কোরআন তেলাওয়াতের ব্যবসাটা কি লাভজনক নাকি অলাভজনক? আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াতের ব্যবসাটা এখন আগের চেয়ে একটু বেশি বাড়বো। যত সমস্যা ছিল, বাধা ছিল, বাধা অনেকটাই দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার কি মাহফিলের পারমিশন লাগেনি? থানায় গেছিলেন? থানায় গেছিলেন? যান নাই। আগে যে কত অজুহাত আমাদের শুনতে হয়েছে। এক তো মাহফিলের পারমিশন, আবার ছিল বক্তারও, বক্তা আনারও পারমিশন। ওসি মহোদয়ের কাছে তালিকা দিতে হয়েছে কারা কারা আসবে। ওসি মহোদয় যার ইচ্ছা তার নামটা বরাবর টিক চিহ্ন দিছে, কারো কারো নাম কাটতে দিছে, ঠিক আছে না? এবার মনে হয় এই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। তাহলে কোরআনের ব্যবসাটা জমবনি এবার ইনশাআল্লাহ। আমরা অন্যান্য ব্যবসা জমাইতে পারি আর না পারি, ইনশাআল্লাহ কোরআনের ব্যবসাটা জমামু। টাকা কামাই করবার লাগে না তাহাজ্জুদ কামাই করবার লাগে? আমি কিন্তু টাকা কামাই করার কোরআনের ব্যবসার কথা বলতেছি না, ওইদিকে কিন্তু আপনারা যায় না। ওয়াজ মাহফিলে আসছি, আপনারাও কষ্ট করে আসছেন, এখানে লসের ব্যবসার আলোচনা আমি করব না। এমন কয়টা ব্যবসার আলোচনা করব, মহান আল্লাহ বলেন এমন তিনটা ব্যবসা আছে, তোমরা যদি করো এই ব্যবসার মধ্যে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ আর লাভ। ইয়ারজুনা তিজারা, তিজারাত বুঝেন তো, ব্যবসা। যে তারা ওই তিন প্রকার মানুষ ব্যবসা করে। কেমন ব্যবসা? লান তাবুর। লান শব্দটা আরবিতে যদি মোদারে শব্দের শুরুতে ব্যবহৃত হয় তখন অর্থ বোঝায় যে কখনো না, এরকম। লান তাবুর, যে ব্যবসার মধ্যে কখনো কোনো লস হবে না। তাহলে লাভজনক তিনটা ব্যবসাই হলো আজকে আমাদের সাবজেক্ট। ব্যবসা কয়টা বলেন? আবার বলেন কয়টা ব্যবসা? ব্যবসা করুন তো, পুঁজি ছাড়া ব্যবসা, লাভ আর লাভ। আল্লাহ নিজেই বলছেন কোরআনে, কিন্তু প্রায় জায়গাতে আল্লাহ আমাদেরকে ব্যবসার কথা বলছেন। পার্থিব ব্যবসা তো আছেই, এবং দুনিয়াতে এমনও ব্যবসা আছে যে ব্যবসাগুলো আমাদের পরকালের কল্যাণকে ত্বরান্বিত করে। যেমন অন্য জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন তিজারতের কথা বলে দেব? তিজারত মানে কি বলেন? ব্যবসা। এমন ব্যবসার কথা বলে দেব যেই ব্যবসা তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমাদের মুক্তির ব্যবস্থা করে দেবে, এমন ব্যবসার কথা কি বলে দেব? তাহলে কোরআনে ব্যবসার কথা আছে। এরপরে আপনি দোকানদারি করেন, চাউল বেচেন, ডাউল বেচেন, এটাও কোরআনে আছে, কিন্তু এগুলোর মধ্যে লস আছে, চাউল ডাউল বেচার মধ্যে লস আছে। কিন্তু যেই ব্যবসাটির কথা এই দুইটা আয়াতে বলা হয়েছে, ওই ব্যবসাগুলোর মধ্যে কোনো লস নাই। এই তিনটা ব্যবসার আলোচনা শুরু করি একটা একটা করে। রবিউল আউয়াল মাস, বলতে পারেন যে হুজুর রবিউল আউয়াল মাসে তো রবিউল আউয়াল কেন্দ্রিক আলোচনার দরকার ছিল। আমার ভাই মুফতি নজরুল ইসলাম উসমানপুরি বেশ কিছু কথা বলে গেছেন, পরবর্তী বিজ্ঞজনেরা আছেন তারাও বলবেন। আমি কিন্তু রবিউল আউয়ালের বাইরে গিয়ে বলছি না, দেখবেন আমার আলোচনাগুলো রবিউল আউয়াল কেন্দ্রিক হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছিল নবীজির চরিত্র বা সিরাত সম্পর্কে। তিনি বলছিলেন যে নবীর জীবন আদর্শ মানে হলো আল কোরআন। আমরা কিন্তু কোরআনের আলোচনায় শুরু করছি, তাই না? এবার দেখেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন প্রকার মানুষ ইয়ারজুনা তিজারা, এমন ব্যবসা করে লান তাবুর, যে ব্যবসার মধ্যে লস কখনো হবে না। এক নাম্বার, আল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নাম্বার যারা আল্লাহর নবী আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত আল কোরআনুল কারীমের আয়াতগুলো তিলাওয়াত করতে থাকবে। তারা মূলত এমন একটা ব্যবসা চালাইয়া যাইতেছে যে ব্যবসার মধ্যে লাভ আছে, কোনোদিন কোনো লস হবে না। প্রথম ব্যবসাটার নাম কি বলেন? কোরআন তেলাওয়াত। এটাতে লস আছে? হ্যাঁ, কোনো লস নাই। আপনি শুরু করলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। মাত্র বললেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এই তিনটা অক্ষর আপনি তিলাওয়াত করার লগে লগে 3 দশের 30টা নেকি আপনার আমলনামায় জমা হয়ে যাবে, অ্যাকাউন্টে ডাইরেক্ট অটোমেটিকলি জমা হয়ে যাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এখানে যেই কয়েকটা অক্ষর আছে 10টা হলে 100টা নেকি আপনার আমলনামায় জমা হয়ে গেল। হাঁটতেছেন সূরা ফাতিহা পড়তে থাকেন, হাঁটতেছেন সূরা ইখলাস পড়তে থাকেন, শুধু তিলাওয়াত চালিয়ে যাবেন, এক একটা অক্ষরের এগেনিস্টে 10টা করে নেকি আমলনামায় জমা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অটোমেটিকলি জমা হয়ে যাবে। এগুলোর হিসাব আপনার না জানা থাকলেও মহান রাব্বুল আলামিনের দরবারে হিসাব করা থাকবে, ঠিক না বেঠিক? আরে শুধু এটা কেন, আল্লাহু আকবার, এটা যে কেমন ব্যবসা, লস নাই লাভ আছে। একটু বলেই ফেলি, চাইছিলাম কোরআন তেলাওয়াতের ফাজাইলের উপরে কম বলবো, কারণ নজরুল ইসলাম সাহেব বলে গেছে, বলেই ফেলি। আল্লাহর বহুত বান্দা আছে, অনেক বান্দা আছে মুসলমান, তাহাজ্জুদ পড়বে, তাহাজ্জুদ পড়বে দূরের কথা, ফরজ নামাজে পড়ে না, আছে না নাই? হ্যাঁ, তাহাজ্জুদ গুজার বান্দা আমার মনে হয় শতকরা একজন পাওয়া যাবো। করমুল্লাহ ভাই, শতকরা একজন পাওয়া যাওয়া মুশকিল। অথচ যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন যে তাদেরকে কতটা পছন্দ করে।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। তাহাজ্জুদ গুজারদের ব্যাপারে আল্লাহ বলছেন। আর তাহাজ্জুদ এমন একটা নামাজ যে নামাজের মাধ্যমে দুনিয়াতেও সম্মান অর্জন করা যায়, আল্লাহ পাকের নৈকট্য খুব দ্রুত অর্জন করা যায়। কিন্তু শতকরা একজন মুসলিম পাওয়া যাবে না যারা তাহাজ্জুদ পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন তেলাওয়াতের ব্যবসাটা যারা করতে পারবে, তারা যদি কোনো কারণে তাহাজ্জুদ নাও পড়তে পারে, কোনো কারণে যদি তাহাজ্জুদ নাও পড়তে পারে, অসুবিধা হয়েছে পড়তে পারে নাই, ঘুমায় গেছে উঠতে পারে নাই, কিন্তু কোরআন তেলাওয়াত সংশ্লিষ্ট এক মিনিটের একটা আমল যদি সে এরপরে করে নেয় বা আগে করে নেয়, শেষ রাত্রে জেগে জেগে তাহাজ্জুদ পড়ার নেকি তার আমলনামায় জমা হয়ে যাবে। যেমন কোরআনে দুইটি আয়াত আছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
অনেক লম্বা তিলাওয়াত হয়ে গেছে না? সূরা বাকারার শেষ দুইটা আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই দুইটা আয়াত নিয়ে ব্যবসা করতে পারে, কোনো কারণে তাহাজ্জুদ না পড়তে পারলেও পুরা তাহাজ্জুদের নেকি তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। পরকাল কামায়ের ব্যবসার কথা বলছি, আল্লাহ নিজেই তো বলছে এটা ব্যবসা। কি বলছে? কোরআন তেলাওয়াত এটা একটা ব্যবসা, যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই। আপনি সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করবেন, আপনি তাহাজ্জুদের নেকি প্রতিদিন আপনি কামাই করবেন। যদি তাহাজ্জুদ পড়েন তাহলে পড়েই ফেললেন, যদি কোনো কারণে না পড়তে পারেন তাহাজ্জুদের নেকিটা পেয়ে যাইবেন। তাহাজ্জুদ পড়বেন, আবার আয়াতটাও পড়বেন, যতবার পড়বেন ততবার তাহাজ্জুদের নেকি আপনার আমলনামায় জমা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইনশাআল্লাহ এই দুইটা আয়াত শিখবো তো? বলবেন কোত্থেকে শিখবো? মসজিদ মাদ্রাসার অভাব নাই, এখন গ্রামে গ্রামে মাদ্রাসা আছে, ছেলেদের মাদ্রাসা যেমন আছে মেয়েদের মাদ্রাসাও আছে। মহিলারা কোরআন তিলাওয়াত খুব সহজেই শিখতে পারে আলহামদুলিল্লাহ। আপনাদের উসমানপুরে মহিলা মাদ্রাসা মনে হয় কয়েকটা, ঠিক আছে না? ডানে বামে আলহামদুলিল্লাহ অনেক মহিলা মাদ্রাসা আছে। ওই মাদ্রাসাগুলো থেকে মহিলারা শিখে নেবেন। আপনারা কুলিয়ারচর মাদ্রাসা, উসমানপুর মাদ্রাসা, বরখারচর আশপাশের মাদ্রাসাগুলো থেকে, নাজিরদিঘি মাদ্রাসা, আশপাশের মাদ্রাসাগুলো থেকে শিখে নেবেন। যদি সেখানে না যান, আপনার মসজিদের ইমাম সাহেবকে বলেন যে হুজুর আমাকে এটা শিখাইয়া দেন। আপনার সূরা বাকারার শেষ দুইটা আয়াত তিলাওয়াত শিখতে আপনার কয়দিন লাগবে? এক সপ্তাহ লাগুক। আমাদের ছোট বাচ্চাদের তো তারা এক দুই পৃষ্ঠা দৈনিক হাফেজ সাহেব এর কাছে সবক শোনাতে পারে, তাদের তো সেটা কয়েক মিনিট লাগার কথা, তারা শিখে ফেলছে। কিন্তু আপনারা যারা শিখতে পারেন নাই, এটা শিখে নেবেন আজ থেকে। যখনই মনে হবে যে না আমার তাহাজ্জুদের নেকি দরকার আছে, ব্যবসাটা করা দরকার আছে, শুরু করে দিবেন কোরআনের আয়াত পড়া। এই দুটো আয়াত শেষ করবেন, সঙ্গে সঙ্গে তাহাজ্জুদের নেকি আপনার আমলনামা জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে ব্যবসা কয়টা বলছিলাম? এক নম্বর ব্যবসা কি জানি? কোরআন তেলাওয়াত। সূরাতুল ইখলাসের ব্যবসা নিয়ে কিছু কথা আমার ভাই নজরুল সাহেব বলছিলেন যে আল্লাহ রাসূল কোন এক সাহাবীকে বলছিলেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। বন্ধু, ও সাহাবী, তুমি সূরা ইখলাসকে ভালোবাসো, এই সূরা ইখলাস এর ভালোবাসাই তো তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে সূরা ইখলাস দিয়ে ব্যবসা করা সহজ। এটার ব্যবসাটা যে কত সহজ, আগে পরে আমার বয়ানে এটা খুব বেশি থাকতো, আগে বহু বয়ান করছি। সূরা ইখলাস দিয়ে ব্যবসা করা আরো অনেক সহজ, এই ব্যবসাটা আরো বেশি লাভজনক। এটা কেমন লাভজনক একটু বলেই ফেলি। আপনি মাত্র তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। এই সূরা ইখলাস মাত্র 3 বার তেলাওয়াত করলেন। আপনি জানেন আপনি কি পরিমাণ নেকি কামাই করলেন, ব্যবসাটায় কি পরিমাণ লাভ হয়েছে? পুরা এক খতম কোরআন তেলাওয়াতের নেকি আপনি ইতিমধ্যে পেয়ে গেছেন। ব্যবসাটা কেমন হইল? নগদে না বাকিতে হয়েছে? একদম নগদে, আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। ব্যবসা লাভ না? এটা দারুণ লাভ। 3 বার তেলাওয়াত করলে এক খতমে নেকি পাওয়া যায়। আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাতিন বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। রাহমাতুল লিল আলামিন বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাতিন বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র 10 বার তেলাওয়াত করবে, কয়বার? মাত্র 10 বার তেলাওয়াত করবে সূরা ইখলাস। 10 বার তেলাওয়াত করার লগে লগে সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন নিজে জান্নাতের মধ্যে তার জন্য একটু বিশাল বড় একটা বিশাল বড় বাড়ি বানায় দিবেন। ব্যবসাত লাভ আছে? হ্যাঁ, মেয়ে সারা জীবন ব্যবসা কইরা কুলিয়ারচর শহরে কোনো বাড়ি বানানো সম্ভব সবার পক্ষে? সারাটা জীবন ব্যবসা করে গেছে বহু মানুষ, গ্রামে একটা টিনের ঘর করছে, কিন্তু কুলিয়ারচর শহরে আর বাড়ি করা তার কপালে জুটে নাই। এমন লোকই তো বেশি। এনে যারা আছেন কয়জন লোক পৌরসভার ভিতরে বাড়ি করতে পারছেন?
সারাটা জীবন শেষ করে দিলেন, মাছের ব্যবসা করলেন, শুটকির ব্যবসা করলেন, কত কিছু যে করলেন, চিংড়ি মাছের ব্যবসা করলেন, আরো আরো কত ব্যবসা আপনারা, পোলট্রির ব্যবসা তো এটা কুলিয়ারচরের ঐতিহ্যবাহী ব্যবসা, সবই করলেন। জীবনটা কোন রকমই হইছে, কুলিয়ারচরে একটা বাড়ি হয় নাই, আর কুলিয়ারচর যে এত হয় নাই, কিশোরগঞ্জ তো আরো হয় নাই। আপনি এখানে বৈশা এত সহজ একটা ব্যবসা করলেন, এই ব্যবসাটা করার লগে লগে কুলিয়ারচরে না, আমেরিকাতেও না, ব্রিটেনেও না, আপনার বাড়ি একটা হয়ে গেছে বিশাল বাড়ি জান্নাতে। কথাটা কি ঠিক হই? হ্যাঁ, আপনাদের তো এখন কলজা অনেক বড় হয়ে গেছে। তাইলে হুজুর, তাইলে আর এই যাই ঝামেলায় যাওয়ার দরকার নাই, ফজরের নামাজে উঠটা সময় উঠটা এই আরামের ঘুম ভাঙ্গা নামাজ পড়তাম দরকার নাই। 10 বার সূরা ইখলাস সকালে পড় মনে, দুপুরে পড় মনে 10 বার, রাত্রে পড় মনে 10 বার, জান্নাতে 3টা বাড়ি হয়ে যাবো দৈনিক, আর নামাজের কোনো দরকার নাই। আপনাদের তো এটা সহজ হয়ে গেছে এখন, কলজা বড় হয়ে গেছে যে আতিকুল্লাহ সাহেব জেনে বলে গেছে যে 10 বার তিলাওয়াত করলে একটা বাড়ি, তাও আবার কলিয়ার সরে না, এটা আবার জান্নাতে, তো আর এত কষ্ট কেন করতাম? প্রশ্ন তো ঠিকই, ঠিক না? আবার হেটাও ঠিক, আল্লাহ রাসূল যে বলছেন 10 বার তিলাওয়াত করলে জান্নাতে বাড়ি হবে, এটা ঠিক না বেটি? আমার নবীর কথা কি মিথ্যা হতে পারে? হ্যাঁ, কেউ কেউ এই ধরনের প্রশ্নকে উত্থাপন করে আমার নবীর কথাকে মিথ্যা বলে চালাইয়া দিতে চায়। তারা অনেক সময় বলে যে না, এই হাদিসের কথা সব বিশ্বাস করা ঠিক না, হাদিস এরা মানে না। এক শ্রেণীর কিছু মানুষ বের হইছে যারা এখন শুধু কোরআন মানে আর হাদিস মানে না। এই দলটা ইদানিং কি মাঠে আছে না নাই আমি জানি না। এই দলটা তো এখন বাগার কথা। হিজবুত তাওহীদের যে একটা শয়তান গ্রুপ ছিল, এটা মনে হয় বাঘ, এটার খবর না। আচ্ছা বলেন, হে বাঘ লোকের বাগলে আওয়ামী লীগের নেতারা বাগবো, কিন্তু এই সেলিমে বাগলো কেন? শুধু সেলিম না, বায়তুল মুকাররমের খতিবও বাগছে। আমি এইটা নিয়ে আশ্চর্য হইলাম যে বায়তুল মুকাররমের খতিব বাগলো কেন? আসলে দলটা পাকাইছিল মোটামুটি সব জায়গায় মিলাই হই, ঠিক আছে না? এই আহলে কোরআনের শয়তানগুলো কই গেছে এখন, হেরারও তো পাওয়া যাইতেছে না। যারা হাদিস মানে না, কোরআন মানে, কি মানে? হ্যাঁ, ও আওয়ামী লীগ কই লেছি। আসলে তো আমার রাজনৈতিক দলের নাম বলার কথা ছিল না, আমি এটা কখনো এরকম বলি টলি না, নাম বলি, কোনো নাম বলি না। যাই হোক, হেরাও তো এদেশেরই মানুষ, পাপ যারা করছে হেরা তওবা করে লাখ, ঠিক আছে না? আর যারা এমনি দল করার জন্য করছে এরার সাথে দুর্ব্যবহার করেন না আপনারা, এরা সমাজেরই মানুষ।
এক সমাজেই আমরা ছিলাম, এক সমাজেই থাকতে চাই। মানুষ সব সময় ভুলের উপরে থাকে না, এই কাজটা করবেন না কখনো আপনারা। যদিও একটা সময় আমরা বড় নির্যাতনের শিকার হয়েছি, মাহফিলে গিয়ে কথা বলতে পারবো কি পারবো না এই গ্যারান্টিটা আমাদের ছিল না। তারা অনুমতি দিলে স্টেজে উঠতে পারছি, নাইলে উঠতে পারি নাই। কত যে যন্ত্রণা পোহাইছি, এই যন্ত্রণার কথা বললে এখন আর শেষ হবে না, শেষ হবে না। এখানে বয়ান করি, বাসায় পুলিশ, বয়ান করতেছি এখানে, বাসায় পুলিশ গিয়ে ব্যারিকেড দিছি। রাত্রেবেলা পুলিশ এসে থানায় যাওয়ান লাগবো। জুমার নামাজ পড়ে মসজিদে বসে রয়েছি, গেটে গেছি পরে আপনি অ্যারেস্ট। করার কিছু ছিল না। আমরা সবুর করলাম, আমরা তাদের হেদায়েতের জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাদের তওবা নসিব করে। যারা মানুষের প্রতি অবিচার করেছে, জুলুম করেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ। আমরা এই হেদায়েতের দোয়াটা করি, আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক। আমরা সমস্ত দলের মানুষ একসাথে মিলেমিশে থাকতে চাই, ইসলাম নিয়ে থাকতে চাই। ইসলামের ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। রাজনৈতিক মতাদর্শ যদি কারো ভিন্ন ভিন্ন থাকে আপনি করেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ধর্ম নিয়ে অন্তত পক্ষে আর আপনারা বাড়াবাড়িটা করবেন না। যাই হোক, কি যেন বলছিলাম, সূরা ইখলাস 10 বার তিলাওয়াত করলে কোন জায়গায় বাড়ি হবে? নামাজের দরকার নেই। হ্যাঁ, কেন? এখানে কি নামাজের কথা বলছে এই হাদিসে? এই জন্য হাদিস অস্বীকার করে এরা। ওই যে আহলে কোরআন, এরা হাদিস মানে না, শুধু কোরআন মানে। কি মানে? কোরআন মানে। এরা নবীদের মানার দরকার নাই। এই গ্রুপটা এখন আর নাই, আর না আসুক। হিজবুত তাওহীদের সেলিম গং বাংলাদেশে আর না আসুক, এবং আহলে কোরআন নামে ভণ্ড বাটপাররা তারা এদেশে আর না আসুক। বুঝাইতে পারছি কথাগুলো? এবং যেসব তথাকথিত মোল্লা মৌলবীরা জালেম এবং স্বৈর শাসকের দালালি করেছে, তারা আর আমাদের মসজিদ মাদ্রাসায় ফিরে না আসুক। আমরা এদেরকে আর দেখতে চাই না। হ্যাঁ, তারা যদি তওবা করে মানুষ হয়, সার্টিফিকেটে থাকুক, আমরা দেখে রাখবো ইনশাল্লাহ। ঠিক আছে না? দেখে রাখবো ইনশাল্লাহ। এবার চলেন, 10 বার তিলাওয়াত করলে যে আপনি জান্নাতে বাড়ি পাবেন, এটা যে সত্য, এটা বোঝানোর জন্য কথা বলি। আচ্ছা বলেন তো দেখি, বাড়ি হইলেই কি অনেক দূরে একটা বাড়ি কিনলেন, বাড়ি কিনলেই কি বাড়িতে যাওয়া যায়? হ্যাঁ, একটা বাড়ি আপনি কিনলেন, এখানে বসে থেকে আজকে একটা বাড়ি বিক্রি হয়েছে, আমার বোনের বাড়ি, যিনি কিনবেন তিনি বাংলাদেশে নাই, তিনি ইটালি।
আমরা বাড়ি হস্তান্তর করছি, বাড়ি বাংলাদেশে, উনি কোথায়? ইটালি। কেনা বেচা হয়েছে? হয়েছে কিনা? হয়ে গেছে। উনি কি ইচ্ছা করলে ইটালি থেকে বাংলাদেশে আইসা আজকে রাত 10টার সময় তার বাড়িতে ঢুকতে পারবে? ইচ্ছা করলেই পারবে। ইটালি থেকে যেরকম বাংলাদেশে বাড়ি কেনা সম্ভব, তদ্রূপ বাংলাদেশ থেকে আমেরিকাতেও বাড়ি কেনা সম্ভব। টাকা হইলেই চলে, টাকা পাঠিয়ে দিবেন, আমেরিকাতে বাড়ি হয়ে যাবে। এবার আমেরিকাতে আপনি একটা বাড়ি কিনছেন, ইচ্ছা করলেই কি আগামীকাল বাড়িতে যেতে পারবেন? বাড়ি কিনা হয়েছে নি, দলিল হয়েছে নি, আপনার মালিকানার ভিতরে আসছেনি, সবই কিন্তু হয়ে গেছে। দলিলের মালিক আপনি, আপনার নামে দলিল রেজিস্ট্রেশন হয়েছে, আমেরিকার অমুক অঙ্গরাজ্যের অমুক জায়গাতে আপনার বাড়িটা কিনা হয়েছে, ঠিকানাও ঠিকঠাক আছে, আপনার সব ঠিকানা আপনার মোবাইলে চলে আসছে, সব ঠিকঠাক আছে। আপনি যদি আবার নিয়ত করেন বাড়ি যেহেতু কিনলাম।